তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো আর্মি BRO র তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে army BRO, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে যে নিয়োগ করা হচ্ছে আর্মিতে BRO অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশনে তোমাদের নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। নিচে পোস্টের নেমের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো ভেহিক্যাল মেকানিক পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এরপর MSW painter পোস্টে নিয়োগ করা হচ্ছে, এরপর এখানে বলা হয়েছে MSW DES পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এই army BRO অর্থাৎ আর্মি Border Road Organization যে তোমাদের এই নতুন ভ্যাকেন্সি যে তোমাদের Notification টি রিলিজ করা হয়েছে, এখানে কিন্তু তোমাদের টোটাল কিন্তু এখানে 542টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 24শে নভেম্বর 2025 পর্যন্ত আবেদন করতে পারবে। জব লোকেশন বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশন দেওয়া হয়েছে এবং নিচে তোমাদের এখানে অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইটে কথা বলে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সি সম্পর্কে সমস্ত রকমের ডিটেলস কিন্তু তোমরা চেক করে নিতে পারবে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য যে তোমাদের অফলাইন যে ফর্মটি, সেই ফর্মটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এবং তোমাদের এখানে আমি বলে রাখি তোমাদের কিন্তু এখানে আবেদন করার পর যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট চেক করা হবে, অর্থাৎ হাইট যে তোমাদের মেজারমেন্ট করা হবে, যাদের এখানে শুধুমাত্র 157 সেন্টিমিটার তোমাদের হাইট রয়েছে, তোমরা কিন্তু এই যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভ্যাকেন্সি ডিটেলস, যে তোমাদের এখানে কোন কোন পোস্টে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তো প্রথম পোস্ট বলা হয়েছে ভেহিকাল মেকানিক। তো তোমাদের এই পোস্টে টোটাল এখানে বলা হয়েছে 324টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ বলা হয়েছে ইউআরদের ক্ষেত্রে 181টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওবিসির ক্ষেত্রে বলা হয়েছে 54টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসসির ক্ষেত্রে বলা হয়েছে 45টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসটিদের ক্ষেত্রে বলা হয়েছে 26টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইডাব্লিউএসদের ক্ষেত্রে বলা হয়েছে 18টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে ভ্যাকেন্সি ভাগ করা হয়েছে। এরপর 3 নম্বর পোস্ট বলা হয়েছে MSW painter. তো তোমাদের এই পোস্টে টোটাল 16টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 3 নম্বর পোস্ট বলা হয়েছে MSWDES। তো তোমাদের এই পোস্টে টোটাল কিন্তু এখানে 205টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব ভ্যাকেন্সিগুলি মিলিয়ে তোমাদের কিন্তু এখানে 542টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে job location and exam centre. তো অল ওভার ইন্ডিয়াতে তোমাদের job location and exam centre দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। এবং স্যালারি যে তোমাদের এখানে সিলেকশনের পর কত করে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের যাদের এখানে ড্রাফটসম্যান এই পোস্টে যাদের সিলেকশন হবে, তো তোমরা কিন্তু লেভেল 5 অনুযায়ী বেতন পাবে। 29,200 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 92,300 করে প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এই পোস্টে এখানে বলা হয়েছে লেভেল 4-এর বেতন দেওয়া হবে। টার্নার ট্রেডে তোমাদের সিলেকশনের পর লেভেল 2-এর বেতন দেওয়া হবে। মেকানিস্ট ট্রেডে যাদের তোমার সিলেকশন হবে লেভেল 2-এর বেতন দেওয়া হবে। এখানে তোমাদের বেতন বলা হয়েছে 19,900 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 63,200 করে প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু লেভেল 2 থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে লেভেল 2 থেকে লেভেল 5 অনুযায়ী বেতন পাবে তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের এখানে আবেদন করার জন্য কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এসসি এসটি রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনোরকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু ফ্রিতেই আবেদন করতে পারবে। এবং তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে ইউআর ওবিসি, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 50 টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স বলা হয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 25 বছর। তো যাদের এখানে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা সকলে জানো গভর্নমেন্ট রুলস অনুযায়ী এসসি এসটিরা তোমরা 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাও এবং ওবিসিরা তোমরা 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পাও। তো তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পাওয়ায় 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় তোমরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় 18 থেকে 28 বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমরা এখানে দেখে নাও তোমাদের এখানে বলা হয়েছে এক্সাম প্যাটার্ন, যে তোমাদের এখানে যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের প্যাটার্ন তোমাদের এখানে কি রাখা হয়। তো তোমাদের 4টি সাবজেক্ট থেকে তোমাদের এক্সামে কোশ্চেন থাকবে। প্রথম সাবজেক্ট বলা হয়েছে জেনারেল নলেজ থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর তোমাদের এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের, ম্যাথামেটিক্স থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর সায়েন্স থেকে বলা হয়েছে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এক্সাম ডিউরেশন অর্থাৎ তোমাদের টাইমের কথা বলা হয়েছে 2 ঘন্টা অর্থাৎ 120 মিনিট তোমাদের টোটাল টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে এক্সামটি নেওয়া হবে সেটি কিন্তু OMR base written exam নেওয়া হবে তার কথা কিন্তু নিচে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে যে অফলাইন মোডে যে তোমরা আবেদন করবে তো আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টগুলো তোমাদের অ্যাটাচ করে পাঠাতে হবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মে কালার ফটো লাগাতে হবে, সিগনেচার করতে হবে। এরপর নিচে বলা হয়েছে এডুকেশনাল সার্টিফিকেট, তো তোমাদের কিন্তু অবশ্যই এডুকেশনাল সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে, ডোমিসাইল সার্টিফিকেট দিতে হবে। এরপর আইডি প্রুফ হিসেবে তোমাদের কিন্তু আধার কার্ড কিংবা প্যান কার্ড যে কোনো একটি আইডি প্রুফ হিসেবে তোমরা দিতে পারো, তার কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে আবেদন করার পর সিলেকশন কয়টি ধাপে করানো হবে। তো প্রথমে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে, রিটেন এক্সাম যারা পাস করবে তাদের ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, ফিজিক্যালের পর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর মেডিকেল এক্সাম, তারপর ফাইনাল মেরিট প্রকাশ করা হবে। তো এই কয়েকটি ধাপে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখে নাও তোমাদের এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ রিটেন এক্সামের পর যে তোমাদের ফিজিক্যাল নেওয়া হবে, তো তোমাদের ফিজিক্যাল কিন্তু এখানে 1 মাইল অর্থাৎ 1600 মিটার তোমাদের রানিং নেওয়া হবে। তো 1600 মিটার রানিং কমপ্লিট করার জন্য তোমাদের কিন্তু এখানে 10 মিনিট টাইম দেওয়া হবে। তো 10 মিনিটে তোমাদের কিন্তু 1600 মিটার রানিং কমপ্লিট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা কিন্তু শুধুমাত্র ছেলেরাই কিন্তু আবেদন করতে পারবে, মেয়েরা তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে কিন্তু আবেদন করতে পারবে না। এরপর দেখো তোমাদের এখানে ফিজিক্যাল যে স্ট্যান্ডার্ড রয়েছে, তো হাইট চেস্টের কথা বলা হয়েছে। তো তোমরা যারা ইস্টার্ন রিজন থেকে রয়েছে, হিমালয়ান রিজন থেকে তোমরা যারা রয়েছে, এখানে বলা হয়েছে তোমরা যারা সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, নিচে বলা হয়েছে মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়া, এরপর বলা হয়েছে আসাম অ্যান্ড হিল রিজন থেকে তোমরা যারা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং ডিস্ট্রিক্ট কিংবা কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে রয়েছে কিংবা আন্দামান অ্যান্ড নিকোবর থেকে তোমরা যারা রয়েছে, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 152 সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্ট বলা হয়েছে নর্মালে 75 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ওয়েট বলা হয়েছে 47.5 কেজি ওয়েট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং আমাদের এখানে এই সব ডিস্ট্রিক্ট ছাড়া, তো ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্ট ছাড়া তোমরা যারা আদার্স ডিস্ট্রিক্ট থেকে রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে হাইট বলা হয়েছে 157 সেন্টিমিটার হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং চেস্ট বলা হয়েছে, চেস্ট কিন্তু সেম রাখা হয়েছে সকলের ক্ষেত্রে, 77 সেন্টিমিটার নর্মাল চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ওয়েটের কথা বলা হয়েছে 50 কেজি ওয়েট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে 10th পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে 10th পাস করা রয়েছে কিংবা উচ্চ মাধ্যমিক যাদের পাস করা রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের ইম্পর্টেন্ট ডেট, তো আবেদন তোমাদের কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে 24শে নভেম্বর 2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। তো তোমাদের অফলাইন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।